কোনো প্রকার আনুষ্ঠানিক প্রশিক্ষণ ছাড়াই বিমানবন্দর থেকে যাত্রীবাহী বিমান ছিনতাই করে আকাশে ওড়ালেন উনত্রিশ বছর বয়সী গ্রাউন্ড সার্ভিস কর্মী রিচার্ড রাসেল। দু হাজার আঠারো সালের দশ আগস্টের এই ঘটনায় তিনি বিমানটি নিয়ে বিপজ্জনক কসরত দেখান এবং শেষ পর্যন্ত জনমানবহীন স্থানে বিধ্বস্ত করে আত্মহত্যার পথ বেছে নেন। মৃত্যুর পর নেটিজেনদের কাছে তিনি কিংস অব স্কাই বা আকাশের রাজা হিসেবে পরিচিতি পান। সিয়াটল বিমানবন্দরের কর্মী রিচার্ড হরাইজন এয়ারলাইন্সের একটি dash Q four zero zero বিমানের ককপিটে ঢুকে অনুমতি ছাড়াই উড্ডয়ন করেন। এয়ার ট্রাফিক কন্ট্রোল হাইজ্যাকের আশঙ্কা করলে তিনি জানান, ভিডিও গেম দেখে তিনি বিমান চালনা শিখেছেন এবং তিনি কেবল একজন ভেঙে পড়া মানুষ যার মাথার স্ক্রু ঢিলা হয়ে গেছে। আকাশে থাকাকালীন তিনি বিমান দিয়ে ডিগবাজি বা ব্যারেল রোল দেন এবং পানির মাত্র দশ ফুট উপর দিয়ে বিমান চালানোর মতো ঝুঁকিপূর্ণ কাজ করেন। ফাইটার জেট তাকে অবতরণের অনুরোধ জানালেও তিনি তা প্রত্যাখ্যান করেন। তবে জনবসতির ক্ষতি এড়াতে তিনি সচেতনভাবেই ক্যাটরন দ্বীপে বিমানটি বিধ্বস্ত করেন যাতে অন্য কারো ক্ষতি না হয়। বাহ্যিকভাবে হাসিখুশি রিচার্ডের এই মর্মান্তিক পরিণতি গোপন মানসিক অবসাদ বা ডিপ্রেশনের ভয়াবহতাকেই উন্মোচিত করেছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।